সতর্কবার্তা বাংলাদেশ। চাঁদপুর জেলার মতলব দক্ষিণ উপজেলার এক নিকৃষ্ট কুলাঙ্গার যুবক শান্ত আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে প্রকাশ্যে কুরুচিপূর্ণ মন্তব্য করে সরাসরি ইসলামকে অবমাননা করেছে। একজন মুসলমানের ঈমান তখনই পূর্ণ হয় যখন সে নিজের জান মালের চেয়ে বেশি ভালোবাসেন তার নবীজিকে। তাহলে প্রশ্ন হলো, আজ আমরা কেন চুপ করে বসে আছি? চাঁদপুরের মতলব থেকে উঠে আসা এই শান্ত নামের ব্যক্তি আমাদের হৃদয়ের প্রিয় নবীজিকে অপমাননা করেছে, অথচ আমরা নীরব থাকব? এই অপমানের আগুনে যার হৃদয় জ্বলে না ওঠে, তার ঈমান কি অটুট আছে? মতলবের শান্ত নামের এই ব্যক্তি কোনোভাবেই ক্ষমার যোগ্য নয়। সে ধর্মীয় সম্প্রীতি, মানবতা ও ঈমানের চরম শত্রু। আজ যদি আমরা চুপ থাকি, কাল মতলব বা চাঁদপুর থেকেই আরো কেউ এমন জঘন্য সাহস করবে। তাই এখন আমাদের ইমানি দায়িত্ব, চাঁদপুরের মতলবে এই কুলাঙ্গার শান্তর বিরুদ্ধে ফেসবুকে প্রতিবাদের ঝড় তুলুন। পোস্টার, ব্যানার, ভিডিও বানিয়ে তার অপকর্ম দেশবাসীর সামনে তুলে ধরুন। আইনগতভাবে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করুন। এ দেশে ফিরলেই চাঁদপুরবাসীর পক্ষ থেকে জনসম্মুখে চরম শাস্তির ব্যবস্থা করতে হবে। একটি গালি দিলে একটি পোস্ট নয়, হাজার হাজার পোস্টে ফেসবুক প্লাবিত হোক। এই অপমান আমরা ভুলে যাব না। মতলবের শান্তকে ক্ষমা নয়, বিচার চাই। আজ তার বিরুদ্ধে সোচ্চার না হলে কাল অন্য কেউ আমাদের নবীজিকে কটাক্ষ করতে সাহস পাবে। চাঁদপুর তথা বাংলাদেশের প্রতিটি ধর্মপ্রাণ মুসলমানদেরকে বলছি, এই লাঞ্ছনার জবাব এখনই দিতে হবে। প্রতিটি মোবাইল ফোন, প্রতিটি ফেসবুক আইডি হতে চাই মতলবের শান্তর বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠ। বন্ধুগণ, এই পোস্ট ভিডিও কেবল লাইক বা কমেন্টের জন্য নয়, শেয়ার করুন সর্বোচ্চ সংখ্যায়। চাঁদপুর থেকে শুরু হোক ইমানি জাগরণ, মতলব হোক প্রতিবাদের আগুনের কেন্দ্রবিন্দু। আপনার একটি শেয়ারও হতে পারে প্রতিরোধের হাতিয়ার।